দৈনিক আমার দেশ পত্রিকার সাবেক সম্পাদক মাহমুদুর রহমান আত্মসমর্পণ করতে আদালতে যাবেন। দীর্ঘ ছয় বছর পর তিনি শুক্রবার দেশে ফেরেন। মৎস্য ভবন এলাকা থেকে তাকে নিয়ে যেতে জড়ো হয়েছে শুভাকাঙ্ক্ষীরা। সেখানে রয়েছেন আমার সহকর্মী রাব্বি সিদ্দিকী, সরাসরি যাব তার কাছে। রাব্বি, কোন মামলায় আত্মসমর্পণ করবেন তিনি জানা গেল কিনা এবং পরবর্তী আইনি প্রক্রিয়াগুলো কি কি হতে যাচ্ছে এ বিষয়ে আমাদেরকে বিস্তারিত জানাবেন।
ইসরাত, আপনি জানেন যে আজকে তিনি কিন্তু আগে থেকেই ঘোষণা দিয়েছেন যে আজকে তিনি আত্মসমর্পণ করতে যাবেন এবং যে মামলায় তার সাজা হয়েছে সেটি কিন্তু সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পুত্র সজীব ওয়াজেদ জয়কে অপহরণের যে মামলা, সেই মামলায় তার সাজা হয়েছে এবং সেই সাজা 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 দিয়েছে এই chief metropolitan magistrate court court
আপনজনদের কাপড়ের যত্নে আমার ভরসা যুগ যুগ ধরে এক্সপার্ট ডিটারজেন্ট জেট।
এবং সেই কোর্টে তিনি আজকে আত্মসমর্পণ করবেন এবং তিনি আশা করেন যে কোর্ট তাকে ন্যায় বিচার করবে এবং তাকে জামিন দিবে, এই আশা করেছেন। এবং তার যে গাড়ি বহর, এখানে আমরা একটু যদি দেখাই যে তিনি মূলত ছাত্র জনতার একটি বহর সামনে পেছনে এই বংশাল পর্যন্ত এসে আসতে পেরেছে এবং সেই বহরে তিনি আছেন। মূলত তিনি আগেই বলেছেন যে আজকে আদালতে যাবেন, সে কারণে অনেক ভক্তরা এই মাহমুদুর রহমান আমার দেশ পত্রিকার সম্পাদক তাকে ঘিরে আবেগ আবেগ আবেগে এবং সেই সাথে ভালোবাসা আছে আমরা দেখেছি। এবং সেই গাড়িটি বংশালে আটকে আছে, এখানে অনেক যানজট এবং আর আদালতের সময়ে ইসরাত ঠিক সাড়ে দশটা নাগাদ আদালত শুরু হওয়ার কথা আছে। বংশাল থেকে সিএমএম কোর্ট যানজট না থাকলে হয়তো সর্বোচ্চ দশ মিনিট লাগবে এই গাড়ি বহরটি সিএমএম কোর্ট প্রাঙ্গণ পর্যন্ত পৌঁছাতে। সজীব ওয়াজেদ জয়কে অপহরণের মামলার যে সাজা, সেই সাজা সেই মামলাটি মিথ্যা, তিনি তখন আমেরিকায় ছিলেন না এবং এই কথাগুলি তিনি বারবার গণমাধ্যমকে বলেছেন। ইসরাত।
রাব্বি, ধন্যবাদ আপনাকে।